Friends, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো আজকে সকাল সকাল ওঠা হয়েছে, তো উঠে আর বিছানায় না শুয়ে সোজা নিজে ফ্রেশ হয়ে সকাল থেকেই কাজে লেগে পড়েছি। আর সকাল থেকে আমাদের যুদ্ধ শুরু হয়ে যায়, ছেলের টিফিন, হাজব্যান্ডের টিফিন,
বাসি ঘরের সমস্ত কাজ, এইসব নিয়ে কখন যে সময় চলে যায় একদম বোঝা যায় না। তবে এটা সত্যিই কাজের মধ্যে থাকলে দেখবে সেরকম বোর ফিল হয় না। কাজে কাজে কখন যে সময়টা পেরিয়ে যায় বোঝাই যায় না, তাই না?
দেখো, জীবনে প্রত্যেকটা দিন তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। এ মাথার দিব্যি কেউ তোমাকে দেয়নি, তুমি নাই থাকতে পারো, কিন্তু সপ্তাহে 7টা দিনের মধ্যেও 5টা দিন তোমাকে অ্যাক্টিভ থাকতেই হবে। সে তুমি যেখানেই কাজ করো না কেন, তুমি একজন হাউসওয়াইফ হয়ে সেখানে তোমাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে সপ্তাহে 5টা দিন। আর সপ্তাহে দুটো দিন তোমার গোড়ামি থাকতেই পারে, কিন্তু 5টার থেকে 4টা দিন তোমাকে অ্যাক্টিভলি কাজ করতেই হবে। পরিস্থিতি তোমাকে এক দুদিন ক্ষমা করবে, কিন্তু দিনের পর দিন না।
আমি অনেক সময় দেখেছি যেদিন ঘর অগোছালো থাকে না, তখন দেখবে কোথার থেকে যেন একটা অলসতা ভাব চলে আসে। আমার ক্ষেত্রে একদম এটা হয়, কিন্তু সেটা যদি আমি প্রশ্রয় দিই তাহলে আমারই ক্ষতি। দেখবে আজকের থাক কালকে করব, আবার যখন কালকের দিন আসে তখন মনে হয় আবার আজকেও থাক, আবার পরের দিন করা যাবে। এই করে দিনের পর দিন চলে গেল। তখন নিজেরই বাড়ির মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারি, যেটা আমাদের পরিবেশকেও নষ্ট করে আর মনটাকেও নষ্ট করে। তখনই একদম এনার্জি নিয়ে লেগে পড়ি। দুদিনকার কাজগুলো যখন নিমিষে শেষ করে ফেলি, তখনই দেখেছি যে আলস্যটা কোথায় গায়েব হয়ে যায়। তার মানে কি ওটা আমার শরীরের ব্যায়ামও ছিল না, ওটা আমার মনের ইচ্ছে ছিল। মন চেয়েছিল করেছি, আমার মন চায়নি তখন আর করিনি। আমরা যারা গৃহিণী তারা কিন্তু বুঝতে পারি কোনটা আমার শরীরের ব্যায়াম, কোনটা আমার মনের ব্যায়াম। মনের ব্যায়াম যদি ছড়িয়ে পড়ে তবে বন্ধুরা নেগেটিভলি বেশি করে কাজ করে। সেই ব্যায়ামটার হাতে ধরেই সংসারে ঢুকে পড়ে অলক্ষী, আর সেই অলক্ষী সংসারে ঢুকে কখন যে সংসারটাকে খেয়ে নেয় কেউ বুঝতেও পারে না। আর অলক্ষীর প্রভাব সংসারে ঢুকলে তো বুঝতেই পারছো সংসার একদম তছনছ করে দেয়, আর সেখান থেকেই লক্ষ্মীশ্রী বিদায় নেয়। তাই আমাদের কিছু নিয়ম আছে যেগুলো আমাদের প্রতিনিয়ত মেনে নেওয়া উচিত আর মেনে যেতেও হয়। সেগুলো যদি আমরা নিয়মিত মেনে যেতে পারি, করতে পারি, তাহলে কিন্তু আমাদেরই সংসারের জন্য মঙ্গল। আর এটুকু তো আমরা সংসারের মঙ্গলের ক্ষেত্রে করতেই পারি, তাই না? জানো তো বন্ধুরা, ইউটিউবেই দেখেছি Daily lifestyle ব্লগে, মানে হিন্দি যে ব্লগগুলো হয় সেগুলোতে ইউপি, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড এগুলোর মধ্যে না সূর্য ওঠার আগেই আমি দেখেছি প্রত্যেকটা হাউসওয়াইফদের বা যারা ওয়ার্কিং মানে ওয়াইফরা হয় তারাও কিন্তু ভোর ভোর উঠে যায় আর কি সুন্দরভাবে প্রত্যেকটা কাজ করে নেয়। আর ভোরবেলায় স্নান করে পুজোটাও কিন্তু সেরে নেয়। আর অনেকটাই সকাল সকাল করেই কিন্তু তাদের কাজকর্ম শেষ হয়ে যায়। আর আমরা কিন্তু অতটাও ভোরে উঠতে পারি না,
মানে সকালে উঠতে পারি না, মাঝে মধ্যে হয়তো উঠি কিন্তু সব সময়ের ক্ষেত্রে নয়, ওই ভোর 3:30 4টার থেকে উঠতে পারি না, ওরা কিন্তু উঠে যায়। আমি দেখেছি, ব্লগেই দেখেছি যে অন্ধকার থাকতে থাকতে ওরা 12 মাস তোমার এরকমভাবে ওঠে আর ঘরের সমস্ত কাজ করে। তো সেক্ষেত্রে কি বলবো, আমরা মোটামুটি শীতকাল এখন যেহেতু, এখন যদি আমরা 5:30 থেকে 6টার মধ্যেও উঠি তা তো অনেক, আর গরমকালে তো 5টায় ওঠাই যায়, তাই না? আর সত্যি বলতে গেলে যদি মেয়েরা বিছানা ছেড়ে না উঠে তাহলে সত্যি কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে না। সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে তোমার বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে ঢোকা আর ঠাকুর প্রণাম করা। আর তোমার এই যে ভোরবেলায় উঠে তোমার আগে তো মারুলি বলতো, সেটা তো এখন দেওয়া সবাই ছেড়েই দিয়েছে। এখন ভোরবেলায় ওই যে দুয়ারে জল দেওয়া আর বিছানা ছেড়ে উঠতে হবে, তাহলেই কিন্তু ঘরের লক্ষ্মীশ্রী অনেকটা বজায় থাকে। কিছু কিছু বলছি না, তোমার নিয়ম আছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হয়। আর এটা পুরনো বা নতুন এরকম জেনারেশন বলে কিছু নেই, যারা পুরনো জেনারেশন থেকে আসছো বা দেখছো তারাও কিন্তু দাদু মানে দিদা ঠাকুমা মা এদেরকে দেখে আসছো আর আমরাও দেখে আসছি। তো এগুলো যদি আমরা করি এতে তো আমাদের কিছু ক্ষতি হবে না, এতে নিশ্চয়ই আমাদের গৃহিণীদের সংসারও মঙ্গল হবে, সন্তান তারপর হাজব্যান্ড এদেরকে নিয়ে আমরা ঘর সংসার করছি তাদেরও মঙ্গল হবে। তো এইটুকুর জন্যই আমাদের করা। আর যেহেতু আমাদের ঘরে দুর্গা মন্দির আছে তো বুঝতেই পারছো একটু তো নিয়ম নীতি মেনে চলতেই হয়, সব কিছু তো গায়ের জোরে করা যায় না। তো তাই লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে কিছু নীতি নিয়ম আছে যেগুলো আমাদেরকে মানা অবশ্যই দরকার, তাহলে আমাদেরই নিজেদের সংসারে তোমার মানে লক্ষ্মীশ্রীটা বজায় থাকে, আর কিছু না। আর এদিকে দেখো মোটামুটি অনেকটা কাজই এগিয়ে গেল। ওই শাড়িগুলো তোমার পরা হয়েছিল বিয়ে বাড়িতে, তো দুটো দুটো করে শাড়ি তোমার একটু করে রোদে দিয়ে নিচ্ছি, তাহলে কি হয় দেখবি একটু যেটা মানে কুমোটে গন্ধ বা কিছু যেটা হয় সেটা সরে যায়। আর এখন তো এই একবার পরা হয়েছে, এখন আর তোমার ড্রাই ওয়াশ করতে দেবো না, তো এখন আবার আলমারির মধ্যে ভরে রেখে দেবো। আর এখন এই ডাস্টিংয়ের কিছু কাজ কমপ্লিট করতে বাকি আছে। আমার কিন্তু আজকে ঘর মোছাও হয়ে গেছিলো, ঝাড় দেওয়া হয়ে গেছিলো, শুধু ডাস্টিংয়ের কাজটাই পড়েছিল, তো সেটা আর সময়ের মধ্যে করতে পারিনি, যেহেতু তোমার ওই যে বললাম ছেলের একটু সোয়েটারগুলো ভেজানো ছিল, টিউশন শুরু হয়ে গেছে আর সোয়েটারগুলো এখনও বের করা হয়েছিল না। আর মোটামুটি কিন্তু এবারে জাঁকিয়ে শীত পড়ে গেছে, এতদিন ধরে মনে হচ্ছিল যে পড়বে না পড়বে না, গরম লাগছিল, কিন্তু এখন বেশ ঠান্ডা লাগছে। আর এখন এদিকে দেখো বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা আমি একদিন পরপরই করতে হয়, যেহেতু সাদা কালারের বেসিন, আর এটা যদি প্রতিদিন একটু করে না বুলিয়ে নিই না তাহলে কিন্তু কীরকম একটা স্পট হয়ে যায় আর দেখতেও বাজে লাগে। আর দেখতেই তো পাচ্ছ ডাইনিংয়ের মধ্যেই আছে, তো এটা যদি নোংরা রাখি লোকজন এলে দেখলে খুবই বাজে লাগে দেখতে, তো তার জন্যে একটু করে প্রত্যেকদিন 5 মিনিট হাতে সময় নিয়ে পুরো বেসিনটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিই।
আর এদিকে দেখো আমি তোমার তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আজকে আর সেরকম বিশেষ কিছু রান্না করিনি। রান্নার মধ্যে করেছিলাম ডিমের ঝোল, আর তোমার করেছিলাম বেগুন পোড়া, শিম ভাজা, শাক ভাজা, এইসবই। আর একটু পোস্ত বাটা, ওটা তো রাখতেই হয়, নয় আলু পোস্ত করতে হয়, নয় তোমার ওই পোস্ত বাটা। আর মাঝে মাঝে আমি ডিমটা এরকমভাবেই করি। দেখো এর মধ্যে দু চারটা আলু সিদ্ধ দিয়ে দিলাম আর ডিমটা ওপর থেকে দিয়ে দিলাম। আর এখন 5 মিনিট মতন কষিয়ে নেবো। তো এটা কষানো হতে থাক, আমি ততক্ষণের মধ্যে দেখো আমি চলে এসেছি ছাদে। তো সোয়েটারগুলো অনেক সকালেই কাচা হয়েছিল, তো সেগুলো মেলেও নিয়েছিলাম, আর অফ ক্যামেরায় তোমাদেরকে সেটা দেখালাম না। তো এখন দেখো আরেকবার সোয়েটারটাকে উল্টিয়ে দিতে এসেছি। সোয়েটারে যেন তো সব কিছু শুকিয়ে যায়, হাতগুলো শুকোতে চায় না, বড্ড জ্বালা। তো চাই এখন সোয়েটারটা শুকোক। আর এর মধ্যেই ফাঁকে একবার দেখো আমি সোমিজের এই ক্যানফ্রেশটা ইউজ করি। মোটামুটি আমি সব সোমিজেরই প্রোডাক্ট ইউজ করে থাকি। তো এখন দেখো এই প্যাকটা লাগিয়ে নিচ্ছি। সপ্তাহে আমি দুদিন প্যাক লাগাই, একটা ওই বেসন টক দই দিয়ে যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই একবার এই ক্যানফ্রেশটা। তো এগুলো ইউজ করে থাকি। তো এখন স্নান করতে যাব, তার জন্য এখন তোমার ভালোভাবে মুখে প্যাকটা লাগিয়ে নিচ্ছে। আর এই সময় তো রোদে বেশ ভালোই বসা হয় শীতকালে, তো তার জন্য ট্যানটাও কিন্তু বেশ ভালো পরিমাণে পড়ে। তো তার জন্য সপ্তাহে দুদিন আমি প্যাক ইউজ করে থাকি। আর মুখে যখন লাগাই তখন গলাতেও লাগিয়ে নিই। তো চলো এখন ডিমের ঝোলটা হয়ে গেছে। আর ডিমের ঝোলটাতে নামাবার সময় এখন একটু খানিকটা ধনে পাতা দিয়ে তারপর তোমার অফ করে রেখে দেবো। আর একটু ধনে পাতা রেখে দিচ্ছি, ওই যে বেগুন পোড়া করেছি তার সাথে। আর বেগুন পোড়া খেতে আমার না ভীষণ ভালো লাগে, আর শীতকালের বেগুনের একটা আলাদাই টেস্ট, তাই না? তো দেখতেই পেলে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নানটা সেরে নিই, আর বেগুন পোড়াটা রাখা আছে সেটা পরে মেখে নেব। তো চলো এখন স্নানটা করে নিই। আর স্নান করে যেটা সবথেকে বড় কাজ হলো সেটা হলো এই ঠাকুরের কাছে একবার নিজের মনের ইচ্ছা নিবেদন করা, চাওয়া পাওয়া যা থাকে সব কিছু। আর সকালবেলায় তোমাদের দাদাভাই যেহেতু পুজো দিয়ে চলে যায়, তাই আমি আর পুজো করি না, ওই দুর্গা মন্দিরে প্রণাম করে আসি। আর এই যে ঠাকুর যেগুলো আমার ঘরে পাতা আছে সেগুলোকে প্রণাম করা। আর ঘুম থেকে উঠে অবশ্যই একবার আমরা প্রণাম করে থাকি। আর এই শীতকালে যেটা না হলে চলে না সেটা হলো মুখে একটা ময়শ্চারাইজার, হাতে একটা ময়শ্চারাইজার, সেগুলো অ্যাপ্লাই করে নিয়ে আর একটু সিঁদুরটা নিয়ে নিলাম, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে হাজির হব। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।